আচ্ছা, এই স্লিপ মারলে কি মানে কাজ করবে ঠিক মতো? এমন না যে
কাজ করবো ভাই, কাজ না করলে কি ভাই আপনার ভাই এমনি কইলাম ভাই এটা করতে হইব?
এই চলো গাড়ি চলো, এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিন্তু।
ভাই আমার সিরিয়াল বিল ছয়শো পঞ্চাশ টাকা পড়বো।
হ্যাঁ,
না আমি তো আপনারা কইলাম যে এরকমই পড়বো, ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা পড়বো, ঠিক আছে? তবে ভাই কাজ ভালো হইবো ভাই, আমি আপনার এইটুকু কইতে পারবো।
একটু কমাই টমাই রাখেন, একটু কমাই টমাই রাখেন, সাড়ে পাঁচশো রাখেন। আমি এটি ভাই দেখে আমি বুঝবো না, আমার দিয়ে লাভ আছে?
না ভাই ওগো ভাই কাজ ভালো ভাই, বুঝছেন?
না না মানে আমি বুঝবো না, দেখে আমার লাভ নেই। আমি ভালো কাজটা করেন, একটু কমাই একশো টাকা কমাই রেখেন একটু। তো আমরা এখন একটা স্লিপ মারবো, স্লিপ। আচ্ছা, এটা কি মূলত আসলে? এটা একটা বাড়ি, মানে এখন ব্রেকটা আর কি এটার উপরে কষা খাইবো। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে ভিতরের ওইটা মানে সুন্দর মতো কাইটটা কাইটটা।